আপনার নাম কি ভাই?
মোহাম্মদ রুবেল।
নোমান রুবেল ভাই।
মোহাম্মদ রুবেল।
আচ্ছা, আপনার এই রাইড কত করে বলেন?
দুইটা রাইড আছে,
হ্যাঁ,
একটা হচ্ছে লং রাইড, একটা হচ্ছে শর্ট রাইড।
লং রাইড কোথা থেকে কোথা পর্যন্ত?
লং রাইড গেলে এখান থেকে সুগন্ধা বিচের এখান থেকে সুগন্ধা বিচের মাঝখান দিয়ে ঘুরে আসবেন, ওটা হচ্ছে 300 টাকা।
হ্যাঁ, ওকে,
আর যদি শর্ট রাইডটা হচ্ছে অর্ধেকের থেকে ঘুরে এখানে আসবেন, ওটা 150 টাকা।
আচ্ছা, 150 টাকা। রুবেল ভাই প্রতিদিনই থাকেন এখানে?
এই প্রতিদিন
আচ্ছা, আপনাদের বাসা কি কক্সবাজার
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কক্সবাজার সদরে আমার বাড়ি।
বাড়ি? ওকে। আপনার ঘোড়া কয়টা আছে?
আমার ঘোড়ায় আছে একটা
এই একটাই।
বাস, বাস রাইডিং
আপনি তো ইংলিশও জানেন?
একটু একটু পারি আর কি।
অল্প অল্প পারেন। এটা কি পড়াশোনা করে নাকি না এখানে থেকেই শিখেছেন?
এখানে থেকে
ওই যে ফরেনাররা আসে ওনাদের সাথে বলতে বলতে না?
ওনার সাথে একটু একটু বলতে বলতে পারি।
বেশ। ঘোড়ার পিঠে বসে সমুদ্র দেখা অন্য ধরনের একটা মজা। আর আমার সাথে আছে রুবেল ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকত বিচের পাশেই ঘোড়া রাইড করছি। আর আসলে এটা ছিল আমার ফার্স্ট টাইম ঘোড়ার পিঠে চড়া। আসলে আমারও খারাপ লাগতেছিল যে একটা প্রাণীর পিঠে এভাবে চড়বো, তারপরও কেন জানি মন চাইলো, তারপরও একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছেন আসলে বাচ্চারা বেশি এনজয় করে আমাদের থেকে। আমাদের কাছে এরকম হয়তো ফিল হবে না, আমার কাছে এতটা ভালো লাগেনি। মেইন উদ্দেশ্য ছিল ভিডিওটা করা আর স্মৃতি হিসেবে রেখে দেওয়া। ঘোড়াটা অনেক বড়ই ছিল, মনে হচ্ছিল না যে ওর কষ্ট হচ্ছে, তারপরও উচিত না, ওই এইটা ভেবে ভেবে চলছিলাম। আর সমুদ্রের তীরে, আর এটা ছিল একেবারে সকালবেলা 7:45টার দিকে, সমুদ্রটা একটু ফাঁকা ছিল। তা ভাবলাম যে ওরা ঘুরে বেড়াচ্ছে, আমিও একটু ঘুরে বেড়াই। আর ভাইকে বললাম যে আমি একটু একা চালাতে চাচ্ছি, পড়ে টরে যাব না তো, বা ঘোড়া দৌড় দিবে না তো? বললো না অসুবিধা নাই, আপনি উঠেন। আর উনি আমাকে শিখাই দিচ্ছিল পা দিয়ে পেটে গুঁতো দিবেন আর কি, হ্যাঁ তাহলে ঘোড়া হাঁটবে। আসলে আমি দিচ্ছিলাম, তা হচ্ছিল না, ঘোড়া হাঁটতেছিল না। তারপরও এক পা দু পা করে হাঁটিয়ে হাঁটিয়ে হাঁটতেছিল, এটাই আমার জন্য যথেষ্ট ছিল। ভালোই এনজয় করলাম। এটা ছিল আমার ঘোড়ার রাইড।
এইটা ছিল আমাদের পঙ্খিরাজ। ওর নাম কি?
নাম হচ্ছে ডায়মন্ড।
ডায়মন্ড, মাশাআল্লাহ। আসলে দেখতেও ডায়মন্ডের মতো। দর্শক আপনাদের একটু দেখাই, এখানে আসলে আপনার রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন,
01885260044।
আরেকবার বলেন।
0144885260044।
এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করলে যে কেউ ঘোড়া রাইড করতে পারবে, তাই তো?
ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। দর্শক আপনারা মোবাইল নাম্বারটা নিয়ে নেন আর রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করেন।